Mamata magic কায়েম বাংলা জুড়ে। মঙ্গলে মঙ্গল হয়েছে তৃণমূলের। ব্যারাকপুরের জমিনে পদ্ম নয়, ফুটেছে ঘাসফুল। মহাভারতে পার্থ অর্জুন মিলেমিশে একাকার। তবে বঙ্গের ভোটের ময়দানে যুযুধান ছিল তারাই। একদিকে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক এবং অন্যদিকে দল বদল বিজেপি প্রার্থী অর্জুন সিং। তবে শেষ হাসি হাসলেন পার্থই। পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে ব্যারাকপুর থেকে জয়ী তৃণমূলের পার্থ ভৌমিক।
মমতা ব্যানার্জির আশীর্বাদ কারোর মাথায় থাকলে কেউ সিংহ হয়, আশীর্বাদের হাতটা মাথা থেকে সরে গেলে লিঙ্ক ইঁদুর হয়।
দাদা, এই জয় কাকে উৎসর্গ করবেন দাদা?
ব্যারাকপুরের মামাটি মানুষ।
দু হাজার উনিশ সালে প্রার্থী পদ না পাওয়ায় তৃণমূল ত্যাগ করে বিজেপিতে যোগদান করে অর্জুন সিং। চার লক্ষ বাহাত্তর হাজার নশো চুরানব্বই ভোটে এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে জেতেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূলে ফেরেন অর্জুন। দু হাজার চব্বিশ সালে লোকসভার টিকিট না পাওয়ায় ফের তিনি বিজেপিতে যোগদান করেন, কিন্তু শেষ পর্যন্ত দল বদলে রাজনীতি কাজে দিল না। পরাস্ত হলেন অর্জুন সিং।
বাংলায় গণতন্ত্র, বাংলায় ক্ষমতায় থাকার জন্যে গুন্ডামি করাটাই মেন কাজ। গুন্ডামি করুন, বাংলায় ক্ষমতায় থাকবেন, আর মানুষও তাদেরকে ভোট দিচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছে।
রাজনীতির পালাবদল বছরভর আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা ছিল এই লোকসভা কেন্দ্র, কিন্তু চৌঠা জুনের ফলাফলের ব্যারাকপুরের রথে বসল পার্থই। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.